আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। আমার আজকের রেসিপি হলো রসমালাই, যা ছোট বড় আমাদের সবারই খুবই পছন্দ। আর এই রসমালাই বানানো খুবই সহজ, তবে যদি পারফেক্টভাবে দোটা না বানানো হয় তবে রসমালাই ভালো হবে না। আর কিভাবে রসমালাই পারফেক্টভাবে তৈরি করবেন তা আমি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই আমি 10 টাকা দামের 2 প্যাকেট গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। অবশ্যই এই দুধটা ফুল ক্রিম হতে হবে। আর এই 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে আমি আধা কেজি রসমালাই বানিয়ে দেখাবো। আধা চামচ বেকিং পাউডার দেব ও 1 চামচ ঘি দেব। বেকিং পাউডার যদি না থাকে সেক্ষেত্রে 1/4 চামচ বেকিং সোডা দিয়ে দিতে পারেন। এখন সব উপকরণগুলো ভালো করে মিক্সড করে নেব। এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই মিক্সটা যত ভালো করে করবেন ততই মিষ্টিটা ভালো হবে। এভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর আমার এই ভিডিওটা একবারে ফলো করে যদি আপনারা মিষ্টিটা বানাতে যান তাহলে আপনাদের মিষ্টিটাও এমন পারফেক্টভাবে বানানো হবে। তো এভাবে ভালো করে মিক্সড করে নেব, নিয়ে এক পাশে রেখে দেব। এখন একটা নর্মাল টেম্পারেচারের ডিম ফেটিয়ে নেব। আর যদি আপনারা ফ্রিজের ডিম দিয়ে করেন তাহলে অবশ্যই আধা ঘন্টা আগে বাইরে বের করে রাখতে হবে। এখন এই ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এখন ডিম ফেটানো হয়ে গেছে। অল্প অল্প করে দুধের ভিতর দিয়ে একটা দো মেরে নেব। একবারে বেশি দেওয়া যাবে না, এভাবে অল্প অল্প করে দিতে হবে আর এই দোটা মারতে হবে। একবারে বেশি ডিম দিলে দোটা বেশি নরম হয়ে যেতে পারে, এই জন্য অল্প অল্প করে ডিম দেব আর একটা নরম সফট দো মেরে নেব। এই দোটা যদি পারফেক্টভাবে না বানানো হয় তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এই জন্যে দোটা খুব ভালো করে মেরে নিতে হবে। এভাবে আস্তে ধীরে নরম সফট একটা দো মেরে নিতে হবে। এই যে এই দোটা মারার সময় এভাবে হাতের সাথে লেগে লেগে আসবে। এখন এই দোটা রেডি হয়ে গেছে। এখন হাতে একটু তেল মাখাইয়ে নিয়ে দোটা এক জায়গায় করে নেব। এই দোটা হাতে যখন তেল মাখাইয়ে নিলে দোটা আর হাতেও লাগবে না, আর খুব সহজে প্লেট থেকে উঠে আসবে।
এখন এই ডোটা এমন একটু লম্বা শেপ দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তো দেখেন এই যে আমার ডিম সবই প্রায় রয়ে গেছে, অল্প একটু ডিম লেগেছে। এখন 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা উঠিয়ে এই যে দেখেন ডোটা কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগাইয়ে অল্প অল্প করে এখান থেকে ডো নিয়ে দুই হাতের তালু দিয়ে এভাবে গোল গোল করে একটা ছোট ছোট বল তৈরি করে নেব। আপনারা চাইলে লম্বা করে কিংবা এভাবে গোল করে যে কোনো শেপে এভাবে বল তৈরি করতে পারেন। আমি গোল গোল করে এভাবে বল তৈরি করে নিয়েছি। এখন আমি এভাবে সবগুলো তৈরি করে নেব। এই যে দেখেন এখন সব রসমালাইগুলো তৈরি হয়ে গেছে। এই যে দেখেন আমি একই সাইজে সব রসমালাইগুলো তৈরি করে নিয়েছি। এখন রসমালাইটা এক পাশে রেখে দেব, দিয়ে চুলায় চলে যাব। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলে আধা লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন এই দুধটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে উঠেছে, এখন 1 কাপ চিনি দিয়ে দেব ও অল্প একটু লবণ দিয়ে দেব। কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। এখন দুধ আর চিনি কিছুক্ষণ কুক করে নেব। যতক্ষণ না চিনিটা গলে যায় ততক্ষণ এভাবে কুক করে নেব। আর এই টাইমটা কিন্তু অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে দুধে সর এসে যাবে। এই জন্য অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। এখন চিনিটা ভালোভাবে গলে গেছে। এখন বানিয়ে রাখা মিষ্টিগুলো দিয়ে দেব। এভাবে সব মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। এই কাজটা অনেক সাবধানে করতে হবে, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে মিষ্টিগুলো ঘুরিয়ে দিতে হবে। কয়েক মিনিট এভাবে মিষ্টিগুলো ঘুরিয়ে দিতে হবে। এই যে দেখেন মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে আসছে আর মিষ্টিগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে। এখন যখনই সব মিষ্টিগুলো উপরে এভাবে ভেসে আসবে তখনই ঢাকনি দিয়ে ঢেকে দিতে হবে। এই যে দেখেন আমার সব মিষ্টিগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে দেব। ঢাকনি দিয়ে ঢেকে দেওয়ার পর দুধটা যখনই এভাবে উপরে উঠে আসবে তখন ঢাকনিটা উঁচু করে বাতাসটা বের করে আবার ঢেকে দিতে হবে। এভাবে 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট পরে এই যে দেখেন মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলো বন্ধ করে এভাবে ঢেকে আরও 10 মিনিট ঠান্ডা হতে রেখে দেব। 10 মিনিট পর এই যে ঠান্ডা হয়ে গেছে। এখন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখেন রসমালাইগুলো কত সুন্দর হয়েছে, একবারে হোটেল থেকে বানানো রসমালাইয়ের মতো হয়েছে। আমার এই ভিডিওর সব টিপস যদি আপনারা ফলো করেন তাহলে একেবারে দোকানের মতো রসমালাই আপনারা বাসাতেই তৈরি করতে পারবেন। আর এই যে দেখেন কতটা রস এই রসমালাইয়ের ভিতরে ঢুকে গেছে আর কতটা স্পঞ্জ হয়েছে, দেখলেই বুঝতে পারছেন যে কতটা রস টলটলে হয়েছে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।